হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। এই শ্রাবণ মাসে মহাদেবের মাস, এই মাসে চারটে রাশির ওপর এমন একটি প্রভাব পড়ছে যা শ্রাবণ মাসে তৈরি হচ্ছে দুর্লভ সংযোগ, যা শুভ যোগ রয়েছে এই চারটে রাশির ওপর। জীবনে সুখের বন্যা বইবে, টাকার ফরোয়া উঠবে, আর সুখে সুখের চাকরিও আষাঢ় মাসের শেষ হয়ে শুরু হয়ে যাবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে তৈরি হতে চলেছে একাধিক শুভ যোগ। শুভ যোগের প্রভাবে সরাসরি পড়তে চলেছে বারোটি রাশি জাতক জাতিকার ওপরে। তবে কেবলমাত্র ইতিবাচক নয়, কয়েকটি রাশির ওপর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। দেওয়ার বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মৃদুগল জানালেন যে কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে এই শ্রাবণ মাসে সর্বত্র সিদ্ধি যোগ ও অমিত্র সিদ্ধি। এই যোগ আয়ুষ্মান যোগ, শত্রু আদি যোগ, পঞ্চম যোগ, এই পঞ্চম যোগ রয়েছে। শশযোগ ওর মতে একাধিক শুভ যোগও তৈরি হতেছে শ্রাবণ মাসে। জেনে নিন এই মাসে কোন কোন রাশির শুভ যোগ রয়েছে। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য তাদের হচ্ছে জন্য তাদের এই শ্রাবণ মাসটি খুবই শুভ হতে চলেছে। তাই মহাদেবের কৃপায় এই সমস্ত অমীমাংসিত কাজ থেকে শেষ হতে চলেছে। আর ব্যবসা করলে অর্থ বিনিয়োগ করতে পারবেন ও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে এবং পরে বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তবে তাও সেটি মিটে যেতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটি খুবই শুভ হতে চলেছে। মহাদেবের কৃপায় সমস্ত অহিংস কাজ শেষ হতে চলেছে। ব্যবসা করলে অর্থ বিনিয়োগ করতে হবে, লাবণে আর্থিক লাভ সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তাও সেটি মিটে যেতে পারে। সিংহ রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের শ্রাবণ মাস খুবই ভালো কাটবে। শুভ সময় আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হবেন ও চাকরিতে পদোন্নত ও বদলের সম্ভাবনা রয়েছে। সমাজের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। কুম্ভ রাশি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে শ্রাবণ মাস। ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। মহাদেবের কৃপায় দাম্পত্য জীবন সুখে হবে ও আর্থিক লাভের সম্ভাবনা। পরিবারের সুখের সময় বজায় থাকবে। তো এই ছিল আজকে শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। এর এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
আর যদি ভালো লাগে লাইক করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, ওং নমঃ শিবায়।